প্রত্যেক দিনই যেটা আপনারা জানেন বিভিন্ন দুর্ঘটনায় বহু মানুষ কান হারান এবং এই দুর্ঘটনার বিরুদ্ধে যে সচেতনতামূলক প্রচার তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে সেফ ড্রাইভ সেভ লাইভ প্রোগ্রামের ঘোষণা করেছেন সেটা জেলা জুড়ে চলতে থাকে গত এক সপ্তাহে আমরা বিভিন্ন চুলে গেছি এবং আজ থেকে যে এক সপ্তাহ যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রাম আমরা চালু করলাম যে সপ্তাহব্যাপী যে প্রোগ্রামটা আমরা নিলাম সেখানে আমরা কি করব যে বিভিন্ন যে ইম্পর্টেন্ট ট্রাফিক সার্কেলগুলো আছে সেখানে গিয়ে একদিকে যেমন সচেতনতামূলক প্রচার সেটা চলবে ঠিক সাথে সাথে যাতে যে প্রিভেন্টিভ অ্যাকশান যে সমস্তভাবে যদি মানুষ কেউ আইন আনেন তাদের বিরুদ্ধেও যে ব্যবস্থা নেওয়া সেটাও চালু থাকবে আজকে আপনারা দেখছেন যে সুদারপুর পুরো যে সার্কেলটা আছে ওটাকে আমরা সেভ ড্রাইভ সেভ লাইফ সার্কেলে পরিণত করেছি আমাদের যারা সিভিক এসছেন যারা কনস্টেবল হচ্ছেন ট্রাফিকে কাজ করেন তারা বিভিন্ন ব্যানার নিয়ে গোটা সার্কেল জুড়ে দাঁড়িয়ে আছেন এবং অচলতি মানুষের মধ্যে যারা রাস্তায় চলছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্রাক ড্রাইভার থেকে শুরু করে প্রত্যেকে দাঁড়িয়ে দেখছেন এই সচেতনতাটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়াটাই আজকের প্রধান উদ্দেশ্য